আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। কাঁঠালি বিচি দিয়ে পুঁইশাক ভাজি করলে কিন্তু খেতে খুব ভালো লাগে, আর গরম গরম ভাতের সাথে খেতে তো অসাধারণ লাগে। তার জন্য আজকে পুঁইশাক ভাজি করব। আর সকালবেলায় দেখি পুঁইশাক আনা হয়েছে, আর পুঁইশাকগুলো কিন্তু একেবারে কচি কচি। তার জন্য এখন পুঁইশাকগুলো আমি ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। তো পুঁইশাকগুলো কিন্তু প্রথমে ভালোভাবে কেটে নিয়েছি। এখন একটি বড় একটি পাতিল নিয়েছি পুঁইশাকগুলো ধোয়ার জন্য। আর এখানে পুঁইশাকটার মধ্যে আমি পানি দিয়ে একটু ভিজিয়ে রাখবো। আর এদিকে কিন্তু আলু আর কাঁঠালি বিচিগুলোও কেটে নিয়েছি। আর পুঁইশাকটা আমার মনে হয় একটু পানি দিয়ে যদি দুই থেকে তিন মিনিটের মতো একটু ভিজিয়ে রাখি, তাহলে পুঁইশাকের মধ্যে যে বালু থাকে তা কিন্তু একেবারে পানির তলায় চলে যায়। তার জন্য ভালোভাবে এইভাবে আমি রেখে দিলাম দুই মিনিটের মতো। এরপর পুঁইশাকটা কিন্তু ধুয়ে নিয়েছি। আর এদিকে পুঁইশাকটা ভাজি বসিয়ে দিয়েছি। ভাজি করার জন্য এই চুলায় একটি প্যান দিয়ে দিয়েছি। আর এখন সামান্য একটু তেল দিয়ে এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচিটা একটু ভালোভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ সফট হয়ে আসা পর্যন্ত ভেজে নেব। একেবারে লাল লাল করে ভাজবো না। এখন আমি কাঁঠালি বিচি আর আলুটাকে দিয়ে দিলাম পেঁয়াজ কুচির মধ্যে। দিয়ে কাঁঠালি বিচি ও আলুটাকে একটু ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি পেঁয়াজের সাথে। আর এভাবে প্রায় এক থেকে দুই মিনিটের মতো একটু ভেজে নিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি পুঁইশাকগুলো। গুলো পুঁইশাক একে একে দিয়ে দিলাম। দিয়ে উপর দিয়ে সামান্য একটু লবণ ছিটিয়ে দিচ্ছি, কারণ সামান্য একটু লবণ দিয়েছি, যদি প্রয়োজন হয় পরে আমি আরও একটু লবণ অ্যাড করে নিব। ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম দুই তিন মিনিটের মতো। এখন ঢাকনাটা উঠিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি পুঁইশাকটা। আর এখন কিন্তু পুঁইশাকটা অনেকটাই সফট হয়ে গেছে, আর পুঁইশাক থেকে কিন্তু অনেকটা পানি বের হয়েছে। আর এই পানিটা দিয়ে কিন্তু পুঁইশাক, কাঁঠালি বিচি ও আলুটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। আর আমি কিন্তু এই রান্নাটার মধ্যে এখন পর্যন্ত কাঁচামরিচ ব্যবহার করিনি, কারণ কাঁচামরিচটা আমি সবার শেষে ব্যবহার করব, কারণ আমার বাচ্চা কিন্তু কাঁচামরিচটা খেতে পারবে না। আর আমি চেয়েছিলাম আজকে এই ভাজিটা আমি ওকে খাওয়াবো ভাত দিয়ে, তার জন্য কাঁচামরিচটা সবার শেষে অ্যাড করব। আর আমাদের প্রয়োজন হলে তো আমরা কাঁচামরিচ নিয়েই খাবো। তো ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম আরও পাঁচ সাত মিনিটের মতো। এভাবেই কিন্তু পুঁইশাকটা রান্না করা হয়ে যাবে। তো এখন প্রায় শেষ পর্যায়ে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। এখন এই কাঁচামরিচ কুচিটা দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে নেব। আর এই কাঁচামরিচ কুচিটা যদি এখন একটু নেড়ে চেড়ে নেই, তারপরে কিন্তু তেমন একটা ঝাল বের হবে না, একেবারে হালকা ঝাল বের হবে। তার জন্য আমি সবাই শেষে দিয়ে দিয়েছি যেন বাচ্চাটা খেতে পারে। তো ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এরকমভাবে কাঁঠালি বিচি দিয়ে আলু দিয়ে পুঁইশাক ভাজি করলে কিন্তু গরম গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। আর এই কাঁঠালি বিচি যখন বের হয় তখন কিন্তু আমি এই পুঁইশাক ভাজিটা একটু বেশি করে থাকি, কারণ আমার কাছে খুবই পছন্দ। তো আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।